যদি যাও কাম দরিয়ায়, তোমার হুশ যেন একটু না হারায়। যদি যাও কাম দরিয়ায়, তোমার হুশ যেন একটু না হারায়। মুর্শিদ নামের পোশাক যেন থাকে তোমার গায়ে, মুর্শিদ নামের পোশাক যেন থাকে তোমার গায়ে, হুশ যেন একটু না হারায়। যদি যাও কাম দরিয়ায়, হুশ যেন একটু না হারায়। আদব ভক্তি থাকে যেন যায়া কামের ঘাটে, আস্তে আস্তে বায়ো তরি তোমার গাম যেন না ছুটে। আদব ভক্তি থাকে যেন যায়া কামের ঘাটে, আস্তে আস্তে বায়ো তরি তোমার গাম যেন না ছুটে। ওই সময়ে তাড়াহুড়া করা যাবে না, নিজেকে রিল্যাক্স রাখো ও ভাই মন কানা। ওই সময়ে তাড়াহুড়া করা যাবে না, নিজেকে রিল্যাক্স রাখো ও ভাই মন কানা। ওরে মাঝে মাঝে টাচ করিও, মাঝে মাঝে টাচ করিও মস্তুলের চূড়ায়, তোমার হুশ যেন একটু না হারায়। যদি যাও কাম দরিয়ায়, তোমার হুশ যেন একটু না হারায়। বারোর ঘরেই রাখিও দম, হয় না যে হয় না যেন কম বেশি, মাঝে মাঝে দমের গলে দিও প্রেমের ফাঁসি। বারোর ঘরেই রাখিও দম, হয় না যেন কম বেশি, মাঝে মাঝে দমের গলে দিও প্রেমের ফাঁসি। যদি তোমার জীবন বাতি নিভে যেতে চায়, গুরুর সাথে দেখা করো যাইয়া মাহমুদায়। যদি তোমার জীবন বাতি নিভে যেতে চায়, গুরুর সাথে দেখা করো যায়া মাহমুদায়। ওরে কুম্বুকেতে দি দলেতে, কুম্বুকেতে দি দলেতে পলক যেন যায়, তোমার হুশ যেন একটু না হারায়। যদি যাও কাম দরিয়ায়, তোমার হুশ যেন একটু না হারায়।
কামদরিয়ার কুমির যদি তোমায় খাইতে চায়, মুর্শিদ নামের দোহাই দিও যায়া ওই সময়। কামদরিয়ার কুমির যদি তোমায় খাইতে চায়, মুর্শিদ নামের দোহাই দিও যায়া ওই সময়। মাঝে মাঝে প্রেম রাখিও কামতরির প্রতি, মোহাব্বতে বাইও নৌকা হবে না আর ক্ষতি। মাঝে মাঝে প্রেম রাখিও কামতরির প্রতি, মোহাব্বতে বায়ো নৌকা হবে না আর ক্ষতি। জুয়ার বাটার খবর যেন, জুয়ার বাটার খবর যেন থাকে রে মাতা, থাকে রে মাতায়। তোমার হুশ যেন একটু না হারায়, যদি যাও কাম দরিয়ায়, তোমার হুশ যেন একটু না হারায়। কাম দরিয়ায়, কাম দরিয়ার লোনা পানি গিন করিও না, লোটায় ভরে নিও তুমি মূল হারাবে না। কামদরিয়ার লোনা পানি গিন করিও না, লোটায় ভরে নিও তুমি মূল হারাবে না। পার হইবা পার হইবার পরে আবার ভক্তি সেবা দিও, নিজের চালান ঠিক রাখিয়া তারটা একটু নিও। পার হইবার পরে পরে আবার ভক্তি সেবা দিও, নিজের চালান ঠিক রাখিয়া তারটা একটু নিও। মুর্শিদ মইজুদ্দিনের দয়ার বলে, মুর্শিদ মইজুদ্দিনের দয়ার বলে বাবুল মুক্তি পায়। তোমার হুর যেন একটু না হারায়, যদি যাও কাম দরিয়ায়, তোমার হুর যেন একটু না হারায়। মুর্শিদ নামের পোশাক যেন থাকে তোমার গায়, মুর্শিদ নামের পোশাক যেন থাকে তোমার গায়, হুর যেন একটু না হারায়, যদি যাও কাম দরিয়ায়, তোমার হুর যেন একটু না হারায়।